এটা হলো mini bus, School van, সাত সাত চোদ্দ, সামনে দুইজন, ষোলো, ড্রাইভার একজন, সতেরো জন, সতেরো জন গাড়ি মিনি।
Mini bus. আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য সতেরো জনের গাড়ি, তাহলে তো মিনি বাসই পুরা।
আর এটা ব্যাটারি কিন্তু চারটা, এক দুই তিন চার।
ব্যাটারি চারটা,
আর মোটর মোটর দেখান যাবে না, কোনো দেখান, কারণ এই মালে নকল করতে আছে, মালই নকল, এটা দেখলেই নকল করে।
মোটর দেখালেই নকল করে। আচ্ছা আচ্ছা,
গাড়ি চালু থাকবে, হরেন বাজবে, গাড়ি চলবে না।
ওরে বাইরে, এটা তো অস্থির জিনিস বানাইছেন, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, গাড়ি চলবে না, এই যে গাড়ি চলবে না, গাড়ি কিন্তু হরেন বাজবে, সব কিছু চলবে না।
মানে লাইন দেওয়া সবকিছুই করা, কিন্তু গাড়ি চলবে না।
এটা জাম বেড়ে গেছে, পায়ের বেড়ে গেছে, হ্যান্ড বেড়ে গেছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা।
এটা সিসি ক্যামেরা থাকবে, সামনে একটা লাগানো হবে, আবার এই পিসের মাঝখানে একটা লাগা।
আচ্ছা, এখানে একটা লাগাই দিবেন,
টাকা কম দিবেন, মালের থেকে চুরি করুন।
মালের তো চুরি,
ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখবেন, পছন্দ হলে ফোন দিবেন, পছন্দ না হলে আমার ফোন দেওয়ার দরকার নেই।
রাইট, একদম খাঁটি কথা। আসসালামু আলাইকুম রেজাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সাদ্দাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি,
ভাই অলরেডি তো আপনি অনেক ভাইরাল হয়ে গেলেন গা, সেই ভাইরাল ভাই, নেটে ঢুকলেই ভাই আপনার ভিডিও।
ইনশাল্লাহ আপনাকে দোয়ায়। ওই ভালোবাসায়, ভালোবাসা ছাড়া তো আর কেউ দেখবো না।
আচ্ছা আচ্ছা, তো এবার কি গাড়ি বানালেন এটা?
এটা হইলো mini bus, School van, সাত সাত চোদ্দ, সামনে দুইজন, ষোলো, ড্রাইভার একজন, সতেরো জন, সতেরো জন গাড়ি মিনি বাসই।
mini bus. আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য সতেরো জনের গাড়ি, তাহলে তো মিনি বাসই পুরা। আচ্ছা আচ্ছা,
আর কোন বিশ জন লাগবে, বিশ জনও বানাই দেবো, কোনো সমস্যা নাই।
বিশ জনের গাড়ি বানাইতে পারবেন?
তিরিশ জন করবেন, তিরিশ জনও বানাই দেবো,
ওরে বাবা, তা তো পুরো বাসই বানাই নেবেন, হয়ে যাবো।
এককালে হয়ে যাবো ইনশাল্লাহ,
শুরু যেভাবে করছেন রে ভাই।
হয়ে যাবো। দোয়া করেন, যাইতে দেন, প্রতি সাল ঠিকই হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি চারটা,
আর এটা ব্যাটারি কিন্তু চারটা, এক দুই তিন চার।
ব্যাটারি কি চায়না ব্যাটারি দিচ্ছেন না বাংলা?
চাইনা ছয় মাসের গ্যারান্টি, ফাইটা গেলে কোনো ফেরত নাই, আসতে হবে না, খালি ফোন দিলে হইব।
আচ্ছা আচ্ছা,
আর মোটর মোটর দেখান যাবো না, কোনো দেখান, কারণ এই মালে নকল করতে আছে, মালই নকল, এটা দেখলেই নকল করে না।
মোটর দেখালেই নকল করে। আচ্ছা আচ্ছা, তাহলে দেখানো যাবে না, যে কিনবে সেই দেখে নিয়ে যাবে।
তারে দেখাই দেব, তারে বুঝাই দেব।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি কি সিকিউরিটির ব্যাপার আছে আপনার?
এটা সিকিউরিটির ব্যাপার আছে হলো আপনার গাড়ি চালু থাকবে, হরেন বাজবে, গাড়ি চলবে না।
ওরে বাইরে, এটা তো অস্থির জিনিস বানাইছেন, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, গাড়ি চলবে না, এই যে গাড়ি চলবে না, গাড়ি কিন্তু হরেন বাজবে, সব কিছু চলবে না।
মানে লাইন দেওয়া সবকিছুই করা, কিন্তু গাড়ি চলবে না।
এটা জাম বেড়ে গেছে, পায়ের বেড়ে গেছে, হ্যান্ড বেড়ে গেছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো দেখানো যাবে না ভিডিওতে, চোর জানিয়ে যাবে,
না, এটা দেখেন, যে দেখালে তো চোর যায় না যাবো, চোরের তো জানান যাবো না, যে কি নিচ্ছে এরই বুঝাই দিব,
যে কিনতে আসবে কিনে নিয়ে যাবে তাকে বুঝিয়ে দেবেন একমাত্র।
তার কে বুঝাই দিব। এটা সিকিউরিটি রক, তার হলো তার ফায়ার দেন আর জয়েন দেন, গাড়ি চলবো না।
আচ্ছা আচ্ছা, গাড়ি চলবে না।
না,
আচ্ছা, তো এটা টায়ার টিউব কত ব্যবহার করছেন?
এটা টায়ার হলো চারশো বারো।
চারশো বারো। এটা কি মোটা চাকা ভাই?
জি, মোটা চাকা, আমরা পিকআপে যেটা লাগাই,
আচ্ছা আচ্ছা, আর সকেট জাম্পারটা কেমন হবে?
সকেট মানে এস পাওয়ারের,
আচ্ছা, এটা ডাবল স্প্রিং।
এস পাওয়ারের
সামনে যে লাইটটা ব্যবহার করছেন ভাই, এটা কি প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই?
না, হেডলাইট
এলইডি।
হ্যাঁ, এলইডি এলইডি।
আচ্ছা আচ্ছা, আর যে ডিসপ্লেটা ব্যবহার করছেন এটা কি ডিজিটাল?
এটা হলো ডিজিটাল, নতুন মডেল, পঁচিশ সালের আপডেট, ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ গান ওয়াজ সবই শুনবেন, মিউজিক বাজবে, কোনো আলাদা স্পিকার লাগবে না।
এটার ভিতরে ব্লুটুথ, এখানে মানে মিউজিক বাজবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার লুকিং গ্লাসও ব্যবহার করছেন।
ঢুকে গেল যে পুরা পিছে ক্লিয়ার, ওটা পুরা পিছে ক্লিয়ার।
আচ্ছা, সিসি ক্যামেরা একটা ব্যাপার দেখালেন, সিসি ক্যামেরাটা কই লাগাবেন?
সিসি ক্যামেরা দিয়ে দেবে ইয়ার থেকে,
হাতে কি ভাই এটা সিসি ক্যামেরা?
এটা সিসি ক্যামেরা থাকবে, সামনে একটা লাগানো হবে, আবার এই পিসের মাঝখানে একটা লাগানো হবে।
আচ্ছা, এখানে একটা লাগাই দিবেন, তার মানে পিছনে যাত্রীরাও কি করে সব দেখা যাবে।
দেখা যাবে বাচ্চা বলবেন কি করে না করে, এটা যারা নিতে আছে তারাই লাগাবে, আমি খালি ফিটিংস
সিসি ক্যামেরার ফুটেজ গুলো দেখবে কি?
দেখবে। যারা যে চালাবে হ্যাঁ দেখবে, যে অফিসে বসে থাকবে তাই চলবে, হ্যাঁ দেখবে, বসে দেখতে পারবে।
মানে স্কুল প্রতিষ্ঠানে বসে দেখতে পারবে। তার মানে ওয়াইফাই কানেকশনে কানেকশন করে দেবেন, সিম।
সিম সিস্টেম, সিম, জি জি
বারে ভাই, অস্থির জিনিস তো লাগাই দিছেন।
হ্যাঁ। আর মাইক গেল স্কুলে যাইবো, আপনার ওই যে বাচ্চা বলে ডাক দিব, তারপরে ডাক দিব গেমবে,
আবার মাইক কিসের জন্য ভাই? আচ্ছা, মানে বাসার সামনে গিয়ে ডাক দিব, আব্দুর রহিম আসো, গাড়ি চলে আসছে।
হ্যাঁ তখন এই মাইকটা এনে লাগাবে,
ওরে ভাই রে, তো অস্থির জিনিস দিয়ে দিতেছেন। এই এইভাবে লাগাই দিবেন।
এই বাস ওই জন্য নাট দিয়ে ফিটিং করে দিব, আর এনে বয়স দিয়ে মনে করেন ডাক দিবে।
আচ্ছা, যে আব্দুর রহিম তাড়াতাড়ি চলে আসো, তোমার গাড়ি চলে আসছে।
তারপর স্কুলে প্রোগ্রাম হয়, গান বাজনা, সোনা বাংলাদেশ, তখন এই মাইক দিয়ে মনে করেন গান বাজনা ছাড়বে।
হ্যাঁ, গান বাজনা সারবে।
অনুষ্ঠান হয়ে গেল, পিকনিক হয়ে গেল, মাঠে ঘোরা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটাতে হলুদ কালার দেখতেছি, এটা কি চাইলে অন্য কালার করা যাবে?
আপনি হলুদ, লাল, সবুজ, কালো যাই করেন, কিন্তু কালার একটা, আমাদের কালার একটা, আমি কিন্তু আর্টিস্ট করি না, আমি কালার একটা করে দেবো, আপনি নিয়ে আবার আর্টিস্ট করেন না ডিজাইন করেন যা করেন।
কালার একটা। আচ্ছা আচ্ছা, মানে এই এরকম একটা করে কালার করে দিবেন, সে তারপর নিজের মতো করে আর্টিস্ট করে নেবে।
এই যেরকম এটা হলুদ, এই যেরকম এটা ব্লু, যে যেরকম দেবে এক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেটা ব্লু।
হ্যাঁ এবার ব্লু,
আচ্ছা, দুইটা গাড়ি কি এখন অলরেডি অর্ডার আছে?
দুইটা অর্ডারই। এটা যাবো মুন্সিগঞ্জ, কালকে চলে যাবো, জি মুন্সিগঞ্জ।
আচ্ছা, এটা মুন্সিগঞ্জ, আর এটা এটা যাবে কোন জায়গায়?
আর এটা যাবো হলো সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
জি
কত দূর থেকে আসছে এখানে গাড়ি নেওয়ার জন্য। এই গাড়ি ছাড়া আর কি কি গাড়ি তৈরি করেন আপনি?
আমি কি কাভার ভ্যান, পিক আপ, এটি হলো আমার মেন ব্যবসা।
মেইন ব্যবসা
অটো আগে বানাইতাম, অটো ডান প্যারাই লাগে অটো বন্ধ করে দিয়েছি।
অটো বন্ধ করে দিছেন।
আর এটা হলো চার ব্যাটারি, পুরা বাসা, টেকনাফ, ইটালি, জাপান যেখানেই নেন, আমার পোষণের দায়িত্ব আমার।
আচ্ছা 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 আচ্ছা, দুই লাখ দশ
দুই লাখ দশ হাজার টাকা কম দিবেন, মালের থেকে চুরি করুন।
মালের চুরি,
ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরাটা দেখবেন, পছন্দ হলে ফোন দিবেন, পছন্দ না হলে আমার ফোন দেওয়ার দরকার নেই।
রাইট, একদম খাঁটি কথা।
এইটা হলো পাঁচ ব্যাটারি, Italy, Japan, Singapore, Italy, Japan যেখানেই নেন, এনে আমি মাল পৌঁছাই দেবো, যেখানে নিব ওর ভিতরে আমি বিমান দিয়ে পৌঁছাই দেবো, এটা কোনো দায়িত্ব আমার।
আচ্ছা, সিঙ্গাপুর তো নিত না, বাংলাদেশ নিবার। আচ্ছা আচ্ছা
আপনি বাংলাদেশের লোক হবেন না তো বাংলাদেশের লোক হলে আপনার পৌঁছাই দেবো, আপনি আমাকে চাইতে হইব।
আচ্ছা,
এটা পাঁচ ব্যাটারি পুরো কমপ্লিট, দুই লক্ষ তিরিশ হাজার টাকা কম দিবেন, মালেতে চুরি করুন
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ, তার মানে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
ফ্রি। পুরো ভিডিও আগে শুনবেন, পুরো ভিডিও আগে দেখবেন, যাই না শুনে আমার ফোন দিবেন।
রাইট।
ভাল লাগলে ফোন দিবেন, ভাল না লাগলে ফোন দিয়েন না, কারণ মন মেজাজ থাকবো চড়া, আপনি এক কথা কবেন, আমি এক কথা কমু।
আচ্ছা
আর এটা কথা বলে এটা কইরা যে আমার খাইতে হবে কোনো কথা না, আমার কাম কিন্তু অন্যটিও আছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি তো আপনি গাড়ি তৈরি করে সৃষ্টি করেছেন।
গাড়ি তৈরি করে অন্য কামও আছে, সবই করি।
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলবেন।
ঠিকানা সোজা মিরপুর এগারো বড় মসজিদ ঢালের উপরে আসবেন।
আচ্ছা, বড় মসজিদের ডালে
হ্যাঁ, বড় মসজিদ ঢালের উপরে আসে আমার ফোন দিলে হইব।
মাশাআল্লাহ মেটাল।
মাশাআল্লাহ মেটাল।
আচ্ছা রেজাউল ভাই, আজকে অনেক সময় দিয়েছেন, ধন্যবাদ। তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ, সালাম আলাইকুম।
তো দর্শক, নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর গাড়ি তৈরি করছে ভাই, আপনারা চাইলে কিন্তু নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সব ধরনের গাড়ি, খোলা ছাদ, ছাদ ওলা সব ধরনের গাড়ি কিন্তু ভাই বানায় এখানে, আপনারা সরাসরি এখানে তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি আজকে আর বাড়াবো না ইনশাল্লাহ, চলে যাচ্ছি। নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।